আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ভাষা শহীদদের শ্রদ্ধা জানাতে কেন্দ্রীয় শহীদ মিনারে মানুষের ঢল। অমর একুশে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ঐতিহাসিক ভাষা আন্দোলনের মহান শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে কেন্দ্রীয় শহীদ মিনারে সাধারণ মানুষের ঢল। শুক্রবার একুশে ফেব্রুয়ারি মধ্যরাত বারোটা চল্লিশ মিনিট থেকে সাধারণ মানুষেরা কেন্দ্রীয় শহীদ মিনারে এসে শ্রদ্ধা নিবেদন করছে। এরপর জানাবো, রাজধানীর টঙ্গীতে ছাত্র শিবির নেতাকে কোপালো ছাত্রদলের নেতাকর্মীরা। রাজধানীর গাজীপুরে তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা ছাত্র শিবিরের নেতা আলিম দ্বিতীয় বর্ষের বিজ্ঞান শিক্ষার্থী ফজলে রাব্বিকে কুপিয়ে জখম করেছে বিএনপির নেতাকর্মীরা। এদিকে দর্শনায় ফের ষাটটি বোমা উদ্ধার, আতঙ্কে এলাকাবাসী। চুয়াডাঙ্গার দর্শনা এলাকায় ফের ষাটটি বোমার উদ্ধার করা হয়েছে। এর মধ্যে একটি বোমা বিস্ফোরিত হয়েছে, বাকিগুলো নিষ্ক্রিয় করতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাজ করে যাচ্ছে। এবারে জানাবো, ইউনিকোডে সমৃদ্ধ হচ্ছে বাংলা ভাষা, বিপ্লব এনেছেন তিনজন ছাত্র। এখন থেকে তিন দশক আগে বাংলা ভাষা অনলাইন মাধ্যমে পাঠ খুবই দুষ্কর ছিল, এমনকি অফলাইনে একটি ডিভাইসে লেখা বাংলা ভাষা অন্য ডিভাইসে গেলে ফন্ট ফেটে যেত। এই বিষয়টি থেকে মুক্তি দিয়েছেন মেহেদী হাসান নামক অভ্র আবিষ্কারক এক মেডিকেলের শিক্ষার্থী। তাকে একুশে পদক দিয়ে সমৃদ্ধ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে ওরসের প্রস্তুতিকালে মাজারে হামলা, ভাঙচুর, আহত দশ। নোয়াখালী সদরের কালাদরাপ ইউনিয়নের শাহ সুফি আয়ুব আলী দরবেশের মাজারে হামলা ভাঙচুরের ঘটনা ঘটেছে। এ সময় নারী পুরুষ সহ অন্তত দশ জন গুরুতর আহত হয়েছে। এবং সর্বশেষ জানাবো, অদক্ষতার অভিযোগ তুলে যুক্তরাষ্ট্রের ফেডারেল কর্মী ছাঁটাই দেখা দিয়েছে নতুন বিপত্তি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফেডারেল সরকার পুনর্গঠনের অংশ হিসেবে যেসব কর্মীদের দুর্বল কর্মক্ষমতার অভিযোগে ছাঁটাই করা হয়েছিল, তারা ছাঁটাইয়ের আগে ফেডারেল সরকার থেকে কর্মদক্ষতার উন্নতির তথ্য পেয়েছিল। ছাঁটাই হওয়া কর্মীদের সাক্ষাৎকার এবং নথি দেখে সব তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এতে ওই দশ হাজার কর্মী ব্যাপকভাবে আন্দোলন গড়ে তুলেছে। এতে ট্রাম্প সরকার ট্রাম্প সরকার খুবই বিপাকে পড়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
ভাষা শহীদদের শ্রদ্ধা জানাতে কেন্দ্রীয় শহীদ মিনারে মানুষের ঢল। অমর একুশে ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ঐতিহাসিক ভাষা আন্দোলনের মহান শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করতে কেন্দ্রীয় শহীদ মিনারে সাধারণ মানুষের ঢল। বিভিন্ন সংগঠন ও ব্যক্তি পর্যায়ে অনেকেই আসছে শ্রদ্ধা জানাতে। এসব এ সময় তাদের হাতে ফুল, ফুলের ডালা, বিভিন্ন প্লাকার্ড দেখা গেছে। শুক্রবার একুশে ফেব্রুয়ারি মধ্যরাত বারোটা চল্লিশ মিনিটে সাধারণ মানুষের শ্রদ্ধা নিবেদনের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের পলাশী মোড় প্রবেশপথ খুলে দেওয়া হয়। এরপর থেকেই শহীদ মিনারে মানুষের ঢল নামে। আজিমপুর থেকে শ্রদ্ধা জানাতে আসা মাহিমুল হক বলেন, আজিমপুর বাসা থেকে প্রতি বছরই একুশের প্রথম প্রহরে শ্রদ্ধা জানাতে আসি। উনিশশো বাহান্ন সালে আমাদের পূর্বসূরীরা ভাষার জন্য জীবন না দিলে আমরা মায়ের ভাষা বাংলায় কথা বলতে পারতাম না। আজ ভাষা শহীদদের গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। আরেকজন বলেন, উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন বাঙালিকে অধিকার আদায় করে করতে শিখিয়েছিল। সে সময়ের আন্দোলন বাঙালিদের মধ্যে আজও সঞ্চারিত হয়। বাংলার মানুষ প্রতিবাদ করতে জানে, তার অন্যতম দৃষ্টান্ত ছিল ভাষা আন্দোলন। ধানমন্ডি থেকে আসা রফন আক্তার বলেছেন, বাংলা মোদের আমার মাতৃভাষা, বাংলা আমার মায়ের মুখের ভাষা। আমি বাংলা ভাষায় কথা বলতে গর্ববোধ করি। বাংলা ভাষার জন্য যারা জীবন দিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাই। দিবসটিকে কেন্দ্র করে কেন্দ্রীয় শহীদ মিনার, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং আশপাশ এলাকায় আইনশৃঙ্খলা বাহিনীর বিপুল সদস্যকে মোতায়েন করা হয়েছে বলেও জানা গেছে। টঙ্গীতে ছাত্র শিবির নেতাকে কোপাল ছাত্রদল কর্মীরা। গাজীপুরে তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার ছাত্র শিবির নেতা আলিম দ্বিতীয় বর্ষের বিজ্ঞান শিক্ষার্থী ফজলে রাব্বিকে কুপিয়ে জখম করেছে ছাত্রদলের নেতাকর্মীরা। বৃহস্পতিবার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে ছাত্রদল কর্মী ভূঁইয়া মামুনের নেতৃত্বে রাব্বিকে গাজীপুর বাসপট্টিতে ডেকে নিয়ে মারধর করা হয়। আহত রাব্বি তামিরুল মিল্লাত ছাত্র শিবিরের সংগঠক ওয়ার্ড টঙ্গী পশ্চিমের সভাপতি। এ খবরে মিল্লাত ক্যাম্পাস ছড়িয়ে পড়লে রাত নয়টার দিকে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক বিক্ষোভ শুরু করেন। শিক্ষার্থীরা জানান, বৃহস্পতিবার সন্ধ্যায় ছাত্রদল কর্মী ভূঁইয়া মামুন ফজলে রাব্বিকে মিল্লাত ক্যাম্পাস থেকে গাজীপুরা বাসপট্টি এলাকায় ডেকে নিয়ে যায়। সেখানে তাকে ধারালো অস্ত্রশস্ত্র ও লাঠিসোঁটা দিয়ে মাথা ও শরীরের বিভিন্ন স্থানে এলোপাতাড়ি পিটিয়ে কুপিয়ে গুরুতর জখম করেছে। পরে আশপাশের লোকজন রাব্বিকে উদ্ধার করে টঙ্গী জেনারেল হাসপাতালে নিয়ে যায়। এ ব্যাপারে টঙ্গী পশ্চিম থানার ওসি ইস্কান্দার হাবিবুর রহমান বলেন, তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে তামিরুল মিল্লাত মাদ্রাসার একজন ছাত্রকে মারধর করেছে যুবদলের নেতাকর্মীরা। এই ঘটনায় দ্রুত আইনগত ব্যবস্থা গ্রহণ করার বিষয়েও জানিয়েছেন তিনি।
দর্শনায় ফের ষাটটি বোমা উদ্ধার, আতঙ্কে এলাকাবাসী। চুয়াডাঙ্গা দর্শনা এলাকায় ফের ষাটটি বোমা উদ্ধার করা হয়েছে। এর মধ্যে একটি বোমা বিস্ফোরিত হয়েছে, বাকিগুলো নিষ্ক্রিয় করতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাজ চালিয়ে যাচ্ছেন। বৃহস্পতিবার বিশে ফেব্রুয়ারি সকালে স্থানীয়দের খবরে ঘটনাস্থল ঘিরে রেখেছে দর্শনা থানা পুলিশ ও সেনা সদস্যরা। এই ঘটনায় পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে। একের পর এক বোমা উদ্ধারের ঘটনায় এলাকায় আতঙ্ক বিরাজ করছে। স্থানীয়রা জানায়, বৃহস্পতিবার ভোরে ঈশ্বরগঞ্জপুর গ্রামের আশুগঞ্জের ভিতরে এই বোমা সদৃশ বস্তুগুলো দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়া দেয়া হয়। স্থানীয়রা জানান, বোমার বিস্ফোরণে আশু মেম্বারের বাড়ির কাছে একটি বোমার বিস্ফোরণে বিকট শব্দ শোনা যায়। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে আরও তল্লাশি চালালে কালো ও লাল টেপে মোড়ানো আরও দুটি বোমার সন্ধান পাওয়া যায়। পুলিশ ওই এলাকায় ঘিরে ফেলেছে। এরপর পার্শ্ববর্তী আকন্দবাড়িয়া গ্রামে আরও চারটি বোমা পাওয়া যায়। পুলিশ ও সেনা সদস্যরা সেই এলাকা ঘিরে রেখেছে। দর্শনা থানার ভারপ্রাপ্ত ওসি তিতুমির জানিয়েছেন, পৃথক দুটি স্থান থেকে মোট ছয়টি অক্ষত বোমা ও একটি বিস্ফোরিত বোমার সন্ধান পাওয়া গেছে। উদ্ধার কাজে ব্যবহৃত অব্যাহত রয়েছে। এই ঘটনায় আলিহিম নামে এক বোমা কারিগরকে আটক করা হয়েছে। তিনি দর্শনার দক্ষিণ চাঁদপুর গ্রামের আজিজুল হক মোল্লার ছেলে। এর আগে তেরো, পনেরো, ষোলোই ফেব্রুয়ারি তিন দিনে দর্শনার Carew and company Bangladesh limited প্রাঙ্গণ থেকে মোট ছয়টি শক্তিশালী বোমা উদ্ধার করা হয়েছিল। পরে র্যাব ও সেনাবাহিনীর একটি দল সেগুলো নিষ্ক্রিয় করতে সক্ষম হয়েছে। এই বোমাকাণ্ডের ঘটনায় এলাকায় আতঙ্ক বিরাজ করছে। ইউনিকোডে সমৃদ্ধ হচ্ছে বাংলা ভাষা, বিপ্লব এনেছে অভ্র। এখন থেকে তিন দশক আগে বাংলা ভাষা অনলাইন মাধ্যমে পাঠ করা খুবই দুষ্কর ছিল। এমনকি অফলাইনে একটি ডিভাইসে লেখা বাংলা ভাষা অন্য ডিভাইসে গেলে ফন্ট ফেটে যেত। নানা জটিল প্রক্রিয়ার বিকল্প পদ্ধতিতে বাংলাদেশকে ইন্টারনেটে পাঠ উপযোগী করতে হতো। নব্বই দশকের দিকে বাংলা ভাষা ইউনিকোড মান ব্যবহারের পর সহজবোধ্য হয়ে ওঠে। পরে ইন্টারনেটে বাংলা হরফে লেখার ক্ষেত্রে বিপ্লব ঘটিয়েছে অভ্র সফটওয়্যার। তিন তরুণের হাত ধরে এই উদ্যোগ বাংলাদেশের ভাষাকে অনলাইন জগতে যুক্ত করেছে। অবশ্য অভ্র ছাড়াও অন্যান্য সফটওয়্যারগুলো বাংলা ইউনিকোড প্রচলিত রয়েছে। তবে ভাষা হোক উন্মুক্ত স্লোগানে বিনামূল্যে সফটওয়্যারটি সবার জন্য উন্মুক্ত করে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে অভ্র। অভ্রর কিবোর্ড তৈরির কারিগর মেহেদী হাসান খান এবং তার তিন বন্ধু অন্যরা হলেন রিফাত নবী, তানবিন ইসলাম সিয়াম ও শাবাব মুস্তফা। বাংলা ইউনিকোড কিবোর্ড বিনামূল্যে সারা বিশ্বের বাংলা ভাষাভাষীদের সরবরাহের জন্য এবার স্বীকৃতি পেয়েছে মেহেদী হাসান এবং তার বন্ধুরা। অন্তর্বর্তীকালীন সরকার তাদের বিজ্ঞান ও প্রযুক্তিতে একুশে পদক দিয়েছে গতকাল। ডিজিটাল সিস্টেমে কোনো ভাষালিপির এনকোডিং আন্তর্জাতিকভাবে স্বীকৃতি হলে সেই ভাষায় ইন্টারনেটে বিশ্বব্যাপী তথ্য বিনিময় করা যায়, আর এটির মূলত ইউনিকোড প্রক্রিয়ায় সম্পন্ন করা হয়। দু হাজার দশ সালে Bangladesh computer council B C C C Unicode কনসোর্টিয়ামে যুক্ত করার পরে নানা ধাপ ও সংস্কারের মাধ্যমে সমৃদ্ধির পথে এগিয়ে যাচ্ছে বাংলা ভাষা। বর্তমানে ইউনিকোডে বাংলা ভাষা একটি সমৃদ্ধ ভাষারূপে প্রতিষ্ঠিত হচ্ছে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা।